আম কাসুন্দি বানাবো, তার জন্য আম কাসুন্দি বানানোর জন্য সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা, আদা কুচি সমস্ত উপকরণ একসাথে আমি শিলনোড়ায় বেটে নেব। আম কাসুন্দি তৈরির জন্য আমার সর্ষে বাটা তৈরি হয়ে গেছে। সর্ষে বাটার মধ্যে আমি কাঁচা লঙ্কা, আদা, কালো সর্ষে আর সাদা সর্ষে দিয়েছিলাম। এখন আমার আমগুলোকে কুচিয়ে নেওয়ার সময়।
কাসুন্দি বানানোর জন্য প্রথমে আমি আমগুলো কুচিয়ে নিয়েছি, তারপরে কাসুন্দি সর্ষে বাটা করে নিয়েছি, চিনি নিয়েছি, ভিনিগার নিয়েছি, সর্ষের তেল নিয়েছি। এবার এগুলোকে মাখিয়ে নেব, সব কিছু উপকরণ দিয়ে মাখিয়ে। একটু ভিনিগার দিয়ে দিলাম যাতে কাসুন্দিটা তাড়াতাড়ি নষ্ট না হয়ে যায়। তারপর আমি সর্ষের তেল ঢেলে দিলাম, সামান্য একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে দিলাম। এবার এটাকে একসাথে মাখিয়ে নেব, কষলি কষলি মেখে নিলাম। এবার আমি সামান্য পরিমাণে একটু বিট নুন দিয়ে দিলাম, মিশিয়ে দিলাম। ভালো করে কষলিয়ে কষলিয়ে মেখে নিলাম, যতটা পারবেন কষলাতে, এটা যাতে মজে যায়। এখন আমার আম কাসুন্দি তৈরি হয়ে গেছে। এবার আমি কৌটোতে ভরে রাখবো। এভাবে ভরে রাখবেন, রোদে দিতেও পারেন, নাও দিতে পারেন, ইচ্ছে যতদিন পারেন ততদিন খেতে পারবেন, এটা নষ্ট হওয়ার চান্স নেই। এবার আমি একটু সর্ষের তেল উপরে ছড়িয়ে দিলাম।